এমন একখান আচার বানাইছি যেই আচার খাইয়া খায় কয় আমার লেগে থুইয়া দাও। এই যে দেখেন বানানোর সাথে সাথে কোন ফাঁকে যে বেডরুমে আইসা পড়ছে টেরই পাইনি। দেখেন কিভাবে উঠাইয়া হেতি খাইতাছে আর কইতাছে আমার লেগে রাইখা দিবা, আমি কিন্তু বাদ দিয়া খাইমু। দেখেন একটু খাইতেও দিল না আমারে, কেমনে বইয়ামটা শেষ করে লাইলো। তো আসেন এখন শিখালাম কেমনে এই আচারটা বানাইলাম। এই আচারটা বানাইতে লাগবে এখানে মুরগার মাংস। মুরগা চিনেন তো, যেটাকে আপনারা মুরগি বলেন, সেই মুরগার বুকের মাংস এখানে নিয়ে নিছি। একটু অবাক লাগতাছে তাই না? অবাক আমারও লাগে, এত কষ্ট করে ভিডিও বানাই, ভাইরা বোনেরা একটা শেয়ারও দেয় না আর লাইকও দেয় না, তো মনটা অনেক খারাপ। তারপরে কি করব, মন খারাপ নেই আচারটা বানাইতে আসলাম, তারপরে শিখাই যা জানি সেটাই। আমি আলসা হইলে একটু গুণ আছে। তো এই মুরগার মাংস ধুইয়া কুটিয়া তারপরে ছোট ছোট করে নিবেন, হাড্ডি ছাড়া মুরগির মাংস নিয়া। মুরগির মাংস রানতে যেই যেই মশলা লাগে, আদা রসুন জিরা ধনিয়া গরম মশলার গুঁড়া সব দিয়া দিবেন, গোলমরিচের গুঁড়া পাঁচফোড়নের গুঁড়া সব কিছু দিয়া তারপরে গোটা মশলা দিবেন, দিয়া এইভাবে সরষের তেল দিবেন, তারপরে চিনি দিবেন অথবা গুড় দিবেন। গুড় দিয়া তারপরে এটাকে এইভাবে উলট পালট করিয়া লাড়িয়া চাড়িয়া ঝাঁকানাকা করিয়া এটারে মাখায় লইবেন। দরকার হইলে আপনারা আপনাদের হাত দিয়েই মাখায় লইবেন। লইয়া তারপরে এটাকে আধা ঘন্টার লেগে ঢাকিয়া রাখিয়া দিবেন এক সাইডে। আর ওদিকে আমি আরেকটা মশলা বানায় লইতাছি। এইটা ছাড়া কিন্তু মুরগার মাংসের আচার মজা হইব না, তাই এটা দিতেই হইব। হে লিগে আমি কি করছি দেখেন, এখানে দুইখান পাকনা তেঁতুল ভিজায় রাখছিলাম কতক্ষণ, তারপরে এইভাবে তেঁতুলের থেকে চাপিয়া চাপিয়া বিচিগুলি বাইর করিয়া, এইটাকে বলে তেঁতুলের মার অথবা তেঁতুলের কাত, এইভাবে বাইর করিয়া লইবেন। তারপর সেই যে মাখায় রাখছিলাম মুরগার মাংস, সেইটা এখন এই যে একটা পাতিলের মধ্যে দিয়া দিমু। হ্যাঁ আগে একটু ফ্যাশন ফ্যাশন করি আপনাদের একটু দেখায় লইলাম যে দেখেন কত সুন্দর হয়েছে মাখায়া থনের পরে কত সুন্দর একটা গেরান বাইরেছে। তো এইভাবে মাখায়া অবশ্যই মাখায়া রাইখা দিবেন। এইবার চুলায় বসায় দিবেন, বসায় কতক্ষণ লাড়াচাড়া লাড়াচাড়া করে এইটাকে কষাইবেন। এইভাবে লাল লাল করে তেল ওঠা পর্যন্ত সুন্দর করে কষাইবেন, যেইভাবে মাংসটা আপনারা কষান। তারপর সেই তেঁতুলের মাঠটা দিয়ে আবার ঢাকিয়া রাখিবেন। এইভাবে রাখিয়া তারপরে লাড়াচাড়া করিয়া নিবেন। মাঝে মাঝেই কিন্তু এইভাবে লাড়াচাড়া দিয়া কতক্ষণ আবার রান্না করতে হইবে। যখন এরকম ঘন হয়ে আসবে, তেলটা উপরে আসবে, তখন এইখানে আরো কিছু মশলা দিয়ে দিতে হবে। একটু চিলি ফ্লেক্স দিয়া দিলাম, এইটা রইলো হুগনা মরিচ শুকাইয়া ভাজ্জা হেপার গুঁড়া করে দিছি। আর দিয়া দিলাম আসল স্বাদের সেই পাঁচ ফোড়নের গুঁড়া, আর দিয়া দিলাম জিরার গুঁড়া। এই কয়টা মশলা কিন্তু দিতেই হবে, না হলে কিন্তু আপনার মুরগার মাংসের আচার আবার স্বাদ হইব না। এইবার একটু তেল নুন সবকিছু হয়েছে কিনা মিষ্টি সেটা একটু চাইখা দেখবেন, এইভাবে চারটা পিঠটা খাইয়া দেখবেন। তাই একটু নুন লাগবে লেগে একটু নুন দিয়া দিলাম, আর চিনি লাগলে আপনারা মিষ্টি যেরকম খান দিয়ে দিবেন। তারপরে আবার ঢাকনা দিয়ে আর কতক্ষণ রান্না করলাম। এই যে দেখেন এখন নামানোর আগে যায় একটু সাদা ভিনেগার বা সিরকা যেটারে কয় সেটা একটুখানি দিয়ে দিলাম। তারপরে আর একটু মজার লেগে আমি একটু আমার হাতে বানানো টমেটো সস দিয়ে দিলাম। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও চলবে। তো অনেক অপেক্ষার পরে সেই আমার মুরগার মাংসের আচার রেডি হয়ে গিয়েছে। দেখেন আমি নামায় আইছি।
এখন এটাকে একটু ঠান্ডা হওয়ার পরে এইভাবে একটা কৌটার মধ্যে ভরিয়া রাখলাম। দেখ, কৌটার মধ্যে তো ভরিয়াই রাইখা আটকায় রাখছি, কিন্তু কোন সময় যে আমার বেডরুমে চলে আসছে আমি কইতেই পারি না। তো দেখেন এইভাবে বেডরুমে চলে আসবে আর কখন যে শেষ হয়ে যাবে আপনি একটু খাওয়ারও সুযোগ পাবেন না, সাবধানে রাখবেন কিন্তু। হ্যাঁ, তো সবাই ভালো থাকেন, দেখা হবে আগামী ভিডিওতে। আর যদি এই সুন্দর আচারটি পেতে চান তাহলে আমাকে নক দিয়েন আমার ইনবক্সে, অবশ্যই আপনাদেরকে পৌঁছে দিব। আল্লাহ হাফেজ।